হাই বন্ধুরা, কেমন আছো? আজ আমরা এখনও পুরো ভিক্টোরিয়ারটা পুরোপুরি শেষ করতে পারিনি। এবার নতুন নতুন ভিডিও আপনাদের দেখানো হবে। খুব সুন্দর একটা জায়গা ভিক্টোরিয়া। আমরা এখনও ভিক্টোরিয়ার ভিতরে আছি। গাছগুলো এত সুন্দর গাছ, অসাধারণ গাছগুলো। মানে এখানে একবার যে আসবে কি বলে বুঝাবো, মানে পুরো মনে হচ্ছে কি যেন এখানে সারা দিন রাত এখানে থেকেই যাই, আমাকে এরকম মনে হচ্ছিল। হুম, রাস্তাটা এত সুন্দর, খুবই সুন্দর। চারি সাইডে মাছ মাঠ আর মিডিল দিয়ে রাস্তা দেখো, আর গাছগুলো দেখো। অবশ্য বেলা গেছে, সন্ধ্যের টাইমটা পড়ে গেছে, তো ওর জন্য এরকম মনে হচ্ছে। এরকম মন্দিরটা সামনে, আপনারা যে পাশ দিয়ে পারবেন সে পাশ দিয়ে ঢুকতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে আসলে খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবে। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন মাঠগুলো, দেখুন শুধু কত সুন্দর সুন্দর মাঠগুলো আর গাছগুলো এত সুন্দর। আমরা এখন আর ঝিলের সাইডে চলে এসেছি, একটু এখানে একটু হাওয়া খাবো, বসবো। মানে এখানে একটু বসে আমাদের খুব ভালো লাগছিল অবশ্য। হাওয়াটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, সেটা কি বলে বোঝাবো আপনাদের। আর চারি সাইডে গাছগুলো আছে না, এই কারণে অন্ধকার অন্ধকার পড়ে গেছে অবশ্য। অন্ধকার পড়ে বলতে কি হচ্ছে তোমার ক্যামেরাতে অন্ধকার পড়ে গেছে, এর জন্য ছায়া পড়ে গেছিলো তার জন্য। এরকম আমরা ঝিলের পাশ দিয়ে হাঁটছি। ঝিলটা শুধু দেখো, অসাধারণ। এখানে ঘোরার জন্য এত সুন্দর একটা জায়গা, পুরো পারফেক্ট। যে কেউ এখানে আসলে হট করে বাইরে কেউ বেরোবে না, মানে পুরোপুরি বসে টাইম কাটিয়ে এখানে। কিন্তু একটা উপায়, ছটার পরে এখানে থাকা যাবে না, ছটার পরে গেট বন্ধ হয়ে যায়, এই কারণে। শুধু ঝিলগুলো দেখো, আর দূর থেকে মন্দিরটা এত সুন্দর লাগছে। এই যে গাছগুলো, ফুল গাছগুলো এই যে সব সামনে আছে। সবাই যে যার মতো সবাই গল্প হুজুগ করছে বসে। এই দাদা ভাই সামনের দিকে আগিয়ে আগিয়ে দেখছে, বলছে তুমি কোন দিকে যাবে, আমাকে জিজ্ঞাসা করছে। আমি বললাম না, আমরা একটু ভিতরের দিকে যাই।
এই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভিতরের দিকে, এই যে রাস্তা দিয়ে, ঝিলের পাশ দিয়ে রাস্তা। আমরা অবশ্য ঢুকেই কিছুটা দূরেই, দূর না বললেও চলে, ঢুকেই কিছুটা হেঁটে মানে ঝিলটা পেয়ে যাবে। পুরোটাই এখানে পুরো বলতে গেলে ঝিল আছে, আর ঝিলের পুরো সাইডটা ঘুরতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। এ দেখো সবাই বসে আছে, অনেকে এখানে কেউ বসে আছে, কেউ গল্প করছে, কেউ টিফিন করছে। অনেক দূর থেকে দূর থেকে লোক আসে তো এখানে এই কারণে। আর সবথেকে বড় কথা, এই ফার্স্ট জানুয়ারিতে এখানে দেখার মতো লোক হবে, মানে এত পরিমাণে লোক হবে সে মানে পা রাখার জায়গা থাকবে না ভিক্টোরিয়ায়।